JALPAIGURI জেলার বন্ধ চা বাগানের মা ও শিশুদের সম্পূর্ণ পুষ্টি যোগাচ্ছে সুসংহত শিশু বিকাশ প্রকল্প বা অঙ্গনওয়ারি কেন্দ্রগুলি। জেলার বন্ধ রায়পুর চা বাগানেও চলছে ৭টি কেন্দ্র। স্থানীয় বাসিন্দা নিভা খালকো বললেন, বন্ধ চা বাগানে ৭টি অঙ্গনওয়ারি কেন্দ্রে মায়েদের ও শিশুদের সুষম আহার যেমন দেওয়া হয়, পাশাপাশি শিশু ও মায়েদের স্বাস্থ্যের দিকে নজর দিয়ে পুষ্টি সপ্তাহ পালন করা হয় প্রতি সপ্তাহের শুক্রবার। অপরদিকে অঙ্গনওয়ারি কেন্দ্রের সহায়িকা রেখা দাশ রজক জানান, প্রত্যন্ত গ্রাম ও শহর আদিবাসী অধ্যুষিত অঞ্চল যেখানে ৩০০ দিন অনুপূরক খাদ্য দেওয়া হয় মা ও শিশুদের। অঙ্গনওয়ারি কেন্দ্রে ১ বছর থেকে ৬ বছর পর্যন্ত শিশু এবং গর্ভবতী ও স্তন্যদায়ী ১৬ থেকে ৪৪ বছর বয়সী মহিলাদের স্বাস্থ্যের দিকে লক্ষ্য রাখতেই এই প্রকল্প চালু করা হয়েছিল। প্রকল্পের উদ্দেশ্য শিশু ও গর্ভবতী মায়েদের পুষ্টির ঘাটতি পূরণের জন্য এই পরিষেবা দেওয়া। ০ থেকে ৬ বছরের শিশু ও মায়েদের যাতে সব রকমের বিকাশ ঘটে। অঙ্গনওয়ারি কেন্দ্রের ওয়ার্কার সুনীতি পাল বললেন, স্বচ্ছতার দিকে লক্ষ্য রেখেই তিনি রান্না করেন এবং সেন্টারে আসা শিশুদের যত্নের সঙ্গে খাওয়ান।
महीना में तो संडे 4 दिन होता है, तो 4 दिन छुट्टी रहता है। फिर पूरा दिन ही मतलब 4 दिन में 26 दिन तो यहाँ पर हम लोग आते हैं। और फिर यहाँ पर खाने के लिए तो बहुत सारे देते हैं, बच्चों के लिए फ़ायदा होता है। छोटे छोटे बच्चे लोग आते हैं, मतलब 6 मास से लेकर इधर जितने बड़े हो जाते हैं बच्चे लोग इधर आते हैं, खाना वाना खाते हैं। और जो मम्मी पापा लोग हैं जिसके बच्चे छोटे होते हैं, 6 मास से कम में रहते हैं, तो वो लोग घर जाके खाते हैं, फिर खाना लेके जाते हैं। और यहाँ पर बहुत सारा सुविधा होता है आने के लिए कि हम लोग यहाँ पर कुछ सीख पाते हैं, जो दीदी लोग बताते हैं वो सब सीख पाते हैं। जो हम लोग बहुत सी चीज़ ऐसे हैं जो हम लोग नहीं जानते हैं, तो हम लोग सीख पाते हैं यहाँ पर आके। बहुत सारी चीज़ें बताते हैं कि बच्चों को कैसे रखना है, नहीं रखना है, बच्चों को क्या खिलाना है, कब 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 क्या खिलाना है, नहीं खिलाना है, सारी चीज़ हमें बताते हैं।
मुद्दा बात है कि आप लोग ये चीज़ होने से आप लोग को उपकृत होता है।
जी।
क्या नाम है आपका?
निभा खलखो।
একটু বলেন।
এটা রায়পুর চা বাগান গুদাম লাইন অঙ্গনওয়াড়ি সেন্টার।
আজকে কি হচ্ছে এখানে?
আজকে সুপুষ্টি দিবস হচ্ছে।
এই পুষ্টির বিষয়ে দেখছি যে মায়েরা এখানে সব মিলিত হয়েছেন, মানে এই মায়েরা কিভাবে এখানে উপকৃত হন আর আপনারা কিভাবে পরিষেবা দেন সেন্টারে, একটু বলেন।
হ্যাঁ, আমরা মানে চতুর্থ শুক্রবার, মাসের চতুর্থ শুক্রবারে আমরা সুপুষ্টি দিবস পালন করি। সেখানে নানা রকম শাক সবজি এগুলো মানে সাজিয়ে তাদেরকে বোঝাই যে সব কিছু পুষ্টি দিয়েই মানে শুরু করতে লাগে দিন, মানে সব কিছু খেতে লাগে, এগুলো বোঝাই। তারপরে হসপিটালে প্রসব, মায়ের দুধ খাওয়া, নানা রকম মানে পুষ্টির ব্যাপারগুলো আমরা বোঝাই সেখানে।